সমীর, আজ আমরা রয়েছি শক্তিগড় থানার অন্তর্গত, অর্থাৎ বর্ধমান দু নম্বর ব্লকের অন্তর্গত যে রামাইপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমরা এখন সেই এই মুহূর্তে সেইখানেই রয়েছি। আজকে যে পাঁচই সেপ্টেম্বর তথা অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আজ আমরা দেখলাম রামাইপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক দিবস পালন। এবং যেটা বলা যেতেই পারে যে শিক্ষক সমাজের তথা শিক্ষক সমাজের ভাবমূর্তি এবং শিক্ষাদানের পরিপন্থী বা শিক্ষাদানের সেই শিক্ষাদানের সেই পরিবেশ তৈরি করার লক্ষ্যে বা ওনাকে স্মরণ করার লক্ষ্যে যে আজ যে পাঁচই সেপ্টেম্বর, সেই পাঁচই সেপ্টেম্বর আমরা দেখলাম শিক্ষক দিবস উদযাপন। এখানকার যিনি প্রধান শিক্ষক সহ একজন মাস্টারমশাই রয়েছেন এবং একজন ম্যাডাম রয়েছেন, শুনে নেব তারা তাদের তারা কি জানালেন এই শিক্ষক দিবস উপলক্ষে। পূর্ব
আজ পাঁচই সেপ্টেম্বর অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিক্ষক দিবস। সর্বপল্লী রাধাকৃষ্ণন শুধু অধ্যাপকই নন, তিনি ছিলেন প্রাক্তন উপরাষ্ট্রপতি ও রাষ্ট্রপতি। তিনি ছিলেন মূল শিক্ষক দিবসের কাণ্ডারি। তারই অনুপ্রেরণায় আজকের এই শিক্ষক দিবস পালন। আজ এই শিক্ষক দিবসের প্রাক্কালে আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরা হাজির হয়েছিল পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত রামাইপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাত ধরে আজ পালিত হলো অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন তথা শিক্ষক দিবস। আজ শিক্ষক দিবসে অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এর প্রাক্কালে তার ছবিতে পুষ্পদান করেন প্রধান শিক্ষক সহ পার্শ্ব শিক্ষক ও পার্শ্ব শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। যেহেতু আজ সরকারি ছুটি ছিল, তাই সরকারি মতে আজ মিড ডে মিল বা বাচ্চাদের খাওয়া দাওয়া বন্ধ ছিল। মানবিক প্রধান শিক্ষক মহাশয় ও পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকা নিজেদের ব্যক্তিগত খরচায় বাচ্চাদের আজ শিক্ষক দিবস হিসেবে মাংস ভাত খাওয়ালেন ছাত্রছাত্রীদের বা খুদে পড়ুয়াদের। এ এক অনন্য নজির। সাম্প্রতিককালে এই ছবি খুব একটা দেখা যায় না, তবুও একটি দৃষ্টান্ত স্থাপন হয়ে রইল আজকের এই শিক্ষক দিবস রামাইপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। পূর্ব
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন মহান দার্শনিক এবং আদর্শ ও জাতীয় শিক্ষক। এই জাতীয় শিক্ষক ছিলেন তিনি এবং তিনি যে মহান দার্শনিক ছিলেন এবং তিনি আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। এই শিক্ষক সমাজকে তিনি সম্মানের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য তিনি নিজের জন্মদিনটাকে জন্মদিন হিসেবে পালন করতে না বলে তিনি শিক্ষক দিবস হিসেবে পালন করতে বলেছিলেন, যাতে গোটা শিক্ষক সমাজ সম্মানিত হয়। সেই হিসেবে আমি এই মহান দার্শনিককে আজকে সশ্রদ্ধ প্রণাম জানাই।
শিক্ষক দিবসটাকে আমি ব্যক্তিগতভাবে হ্যাঁ এবং সর্বান্তকরণে খুবই সমর্থন করে থাকি, কারণ তিনি যে শিক্ষক দিবসকে শিক্ষক দিবস হিসেবে পালন করতে বলেছিলেন, সেটা সত্যি করেই এক তিনি তার তার যদি জন্মদিন বা ওই সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন যদি আমরা পালন করতাম, তাহলে ব্যক্তিগতভাবে একজনের জন্মদিন পালন করা হতো। কিন্তু তিনি যে বলেছিলেন যে এটাকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে কি হয়েছে না, গোটা শিক্ষক সমাজ সেই দিন মানে সম্মানিত হচ্ছেন। অর্থাৎ শিক্ষক দিবসকে আমি সশ্রদ্ধ মানে একটা অন্তঃকরণ থেকে সেটাকে মেনে নিচ্ছি এবং খুব মানে গুরুত্ব দিচ্ছি। এখন বর্তমানকালে সরকারি স্কুলগুলোতে ছাত্র অনেক কমে যাচ্ছে, কারণ আশেপাশে অনেক বেসরকারি স্কুল গজিয়ে উঠেছে। তাদের শিক্ষার ব্যবস্থা এবং সিলেবাস অনেক উন্নত মানের, কিন্তু সরকারি স্কুলগুলোতে কিন্তু সিলেবাস মানে উন্নত মানের নয় তাদের। এবং বা গ্রামের সমস্ত অভিভাবকদের ইচ্ছা যে এই শিক্ষা মানে এই সিলেবাসে ছেলেদের সম্পূর্ণ শিক্ষা লাভ করা সম্ভব নয়, তাই তারা বাইরের অনেক স্কুলে মানে বেসরকারি স্কুলে ভর্তি করার চেষ্টা করছে। যদি সিলেবাসটাকে একটু উন্নত মানের করা যেত এবং যদি স্কুলে মানে ক্লাস ওই শিক্ষক দেওয়া যেত, তাহলে শিক্ষাটাকে আরও ভালোভাবে এগিয়ে নেওয়া যেত, এটাই আমার মনে হয়।
গ্রামের স্কুলগুলিতে শিক্ষার মান উন্নত করতে কি কি পদক্ষেপ প্রয়োজন বা কি পদক্ষেপ প্রয়োজন?
গ্রামের স্কুলগুলি প্রথমেই হচ্ছে যে এক গ্রামের ছাত্র সংখ্যা অনুযায়ী শিক্ষক দেওয়ার জন্য সব স্কুলে ক্লাস ওয়াইজ শিক্ষক নেই। অতএব এক একটা ক্লাসে দু একটা টিচারকে দু তিনটে শ্রেণী একসঙ্গে পড়াতে হয়। তাতে ছাত্র কম হলেও মানে শিক্ষক শিক্ষকের মহা শিক্ষক মহাশয়ের অনেকটা অসুবিধা হয় তাদের পঠন পাঠন করানোর। মানে ক্লাস ওয়াইজ যদি একটা করে টিচার হতো, তাহলে হয়তো শিক্ষার মান অনেকটা উন্নতি করা যেত। দিয়ে উনিই আমাকে স্কুলে ভর্তি করেছিলেন এবং পড়াশোনার মানে পড়াশোনার যে একটা গুরুত্ব আছে সেই প্রেরণাটা কিন্তু তিনিই দিয়েছিলেন। আমি আজীবন যতদিন বাঁচব কিন্তু ওনাকেই আমি সর্ব মানে সর্বতকরণে সমর্থন করব ওনার।
বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।